বাসার ছাদে আমি আমার সন্তানকে নিয়ে যাওয়ার সাহস পাইনি আমার মনে হয়েছে আকাশ থেকে কোন একটা গুলি হয়তো আমার প্রিয় সময় লাগে কেড়ে নিতে পারে পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো তাতে যদি প্রাণ দিতে হয় নতুন বাংলাদেশের জন্য এই বুকটা এবং এই কবরটা প্রস্তুত আছে কোন ভূমিকায় যাচ্ছে না আমি একজন পিতা হিসাবে বলি আমার সন্তানের বয়স তিন বছর নয় মাস একজন গণমাধ্যম কর্মী হিসেবে এই যে অবস্থা ছিল সেই সময় বাসার ছাদে আমি আমার সন্তানকে নিয়ে যাওয়ার সাহস পাইনি আমার মনে হয়েছে আকাশ থেকে কোনো একটা গুলি হয়তো বা আমার প্রিয় সময় লাগে কেড়ে নিতে পারে এটা বাংলাদেশ হতে পারে না যেখানে আমি আমার সন্তানকে নিয়ে ঘরের সামনে আমরা হাঁটতে পারি না আজকে হয়তো বা অন্য কারো সন্তান গেছে এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বলতে পারেন না আপনার পরিবারের কোন সদস্যের গায়ে

প্রশ্ন আঠারো কোটি বাঙালির কাছে বারান্দায় এসেছে কি হচ্ছে সেটি দেখার জন্য সেখান থেকে প্রাণ চলে গিয়েছে গণমাধ্যম কর্মী আমরা রাস্তায় সংবাদ কামানের জন্য আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে এর নাম বাংলাদেশ প্রশ্ন পুরো আঠারো কোটি বাঙালির কাছে আমরা সঠিক বিচার চাই পুরো বাংলাদেশে আমরা যে যে আছি নির্ভয়ে নিঃসংকোচে বায়াস না হয়ে আমরা আমাদের সেই কাজ শুরু করতে চাই কোনো কিছুর প্রয়োজন হলে রাস্তায় আসতে হলে মানুষ রাস্তায় আসবে ক্ষমতা ক্ষমতা জেজে যে পেশায় আছে ক্ষমতা সেই ক্ষমতায় বাংলাদেশের মানুষ তাদেরকে বসিয়েছে বাংলাদেশের মানুষের আমাদের দাবি থাকলে অধিকার আদায়ের জন্য কোনো কিছু বলার থাকলে আমরা রাস্তায় নামবো সেটির সেফটি সিকিউরিটি যারাই ক্ষমতা থাকবেন তাদেরকে দিতে হবে একটি স্বাধীন দেশের জন্য নতুন বাংলাদেশের জন্য এই বক্তা এবং এই কপলটা প্রস্তুত আমরা ভালো বাংলাদেশ চাই স্বাধীন বাংলাদেশ চাই সাধারণ মানুষের বাংলাদেশ চাই যেখানে একটা সাধারণ মানুষকে কোন কারণ ছাড়া প্রাণ দিতে হবে না যাদেরকে আটক করা হয়েছে অনুরোধ করতে চাই তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে